आज रात को साढ़े बारह बजे Real Madrid will do the impossible comeback.
Let's keep the trolling aside ভাই, দারুণ দুইটা ম্যাচ হয়েছে ভাই। রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাবিউতে ম্যাচ হারছে আর্সেনালের কাছে। কাম অন, এই ম্যাচকে ঘিরে তারা কত প্রিপারেশন নিছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে রিয়াল মাদ্রিদ রেস্ট্রিক্ট করে দিছে, আঠারো থেকে চল্লিশ বছরের ফ্যানরাই কেবল মাঠে আসতে পারবে, এর বাইরে কাউকে আসতে দেওয়া হবে না। আ মানে একটা চরম ইন্টেন্স আসলে সিচুয়েশন ক্রিয়েট করে রাখবে তারা। আলট্রাসরা বাইরে থেকে আসলে প্রেশার ক্রিয়েট করবে। তো ওভারঅল অনেক কিছু আ শুনতেছিলাম। তার উপর হচ্ছে আ বেলিংহাম বলছে যে পুরো ড্রেসিং রুমে সবথেকে বেশি যে শব্দটা উচ্চারিত হইছে সেটা হচ্ছে রেমনতাদা, অর্থাৎ কামব্যাক। সো এই সবকিছু মিলে আমরা ভাবতেইছিলাম যে দলটা যেহেতু রিয়াল মাদ্রিদ, তাহলে কামব্যাক অবশ্যই করা হয়তো সম্ভব। কিন্তু football মানে শুধু তো আর খাতা কলম কিংবা থিওরিটিক্যাল নয়, সেটা বাস্তবে আসলে প্রয়োগ করতে হয়। And on the other hand যদি আমরা বলি, ইন্টার মিলান বায়ার্ন মিউনিখকে হারাইছে, যদিও আজকের ম্যাচটা ড্র হয়েছে, বাট অ্যাগ্রিগেটে জয় পাইছে ইন্টার মিলান। তো দুইটা ম্যাচ নিয়ে যদি আমার কাছে কথা বলতে হয়, আমি খুব সিমিলারিটিস পাইছি দুইটা ম্যাচের মধ্যেই। ফার্স্ট অফ অল যদি আমরা রিয়াল মাদ্রিদের কথা বলি, আর তাদের কাছে বেশি পজেশন ছিল, তার থেকে বলবো আমি বেশি আর্সেনাল বল বেশি হোল্ড করতে চায় নাই। তারা আসলে চাইছে যে রিয়াল মাদ্রিদ বলের কন্ট্রোলটাতে থাকুক, তারা ওয়াইড এরিয়াতে খেলুক এবং ট্রানজিশনে অ্যাটাক করবে হচ্ছে আর্সেনাল, এবং সেই জিনিসটাই তারা করার চেষ্টা করেছে। এবং থ্রু আউট the match আমার কাছে মনে হয়েছে বেটার এক্সিকিউশন আর্সেনালের ছিল সান্তিয়াগো বার্নাবিউতে। যদিও তারা পেনাল্টি মিস করছে, ওইটা যদি তারা স্কোর করতে পারতো তাহলে বোধহয় স্কোর লাইনটা আরেকটু বড় হইতে পারতো। বাট রিয়াল মাদ্রিদের ফল্টের থেকে আমি বেশি এখানে বলবো যে আর্সেনালের ক্রেডিট ছিল ভাই। Bukayo Saka has been tremendous. Say right ফ্ল্যাঙ্কে যেভাবে অফেন্সে তো তার কন্ট্রোল ছিল, সে ডিফেন্সিভলিও সাপোর্ট প্রোভাইড করছেন। Odegaard has been the bridge. আমার কাছে মনে হয়েছে সে খুব ভালোভাবে বল ক্যারি করতে পারছে। But the man, the myth, Rice, মাদ্রিদের মানে আমার কাছে মনে হয়েছে রাইসের সাইড দিয়ে যতগুলো কাউন্টার গেছে সে প্রতিটা আটকানোর চেষ্টা করছে ভাই। He has been really good. So এই দিকটা থেকে আমার কাছে মনে হয়েছে যে আর্তেতা একটা প্রপার প্ল্যান নিয়ে আসছে এবং সেটা তারা খুব ভালোভাবে এক্সিকিউট করতে পারছে। কম্প্যাক্ট ছিল তারা, বেশ কম্প্যাক্ট ছিল এবং মাদ্রিদকে আসলে সেই স্কোপটা তারা দেয়নি যে সেন্ট্রালি পেনিট্রেট করতে পারবে। বক্সের বাইরে থেকে ওয়াইড স্পেস থেকে তাদের অপারেট করতে হচ্ছিল কিংবা তাদের অ্যাটেম্পগুলো নিতে হচ্ছিল। সো এদিক থেকে আসলে আর্তেতার হোমওয়ার্ক বেশ ভালো ছিল বলে আমার কাছে মনে হয়। মাদ্রিদের কোন জিনিসটা মিসিং ছিল, ওই যে বলতে গেলে বলতে হবে যে দানি কারভাহালের ডিফেন্সিভ যে দায়িত্বটা সেটা মিসিং ছিল এবং ক্রুসের যে পাস। এবং এই ক্ষেত্রে আমি আসলে বলবো না যে ইউনো এত পরিমাণ কম্প্যাক্ট ছিল আর্সেনাল, সেখানে আসলে মিডফিল্ড থেকে আপনার পেনিট্রেট করার থেকে বেশি আসলে সাইড ওয়েতে আসলে স্পেস ক্রিয়েট করে সাইড বলসগুলো খেলে আমার কাছে মনে হয় ইন বিহাইন্ড নেওয়ার যে ব্যাপারটা সেটা হয়তো বেশি কাজ করলেও করতে পারতো। বাট যে পরিমাণ কম্প্যাক্ট ছিল আর্সেনাল, তাদের কম্প্যাক্টনেসটা আসলে মনে হয় না খুব বেশি একটা অ্যালাউ করতো এই জিনিসটা। But if you look at Inter Milan versus Bayern Munich match, ভাই আপনি বায়ার্ন মিউনিককে জানেন তারা প্রেস করবে, তারা প্রেস করছে। বায়ার্ন মিউনিক হাইলাইনে খেলবে, তারা হাইলাইনে খেলছে। অলমোস্ট বায়ার্নের ফার্স্ট লাইনের অ্যাভারেজ পজিশন অ্যান্ড হচ্ছে ইন্টার মিলানের লাস্ট লাইনের অ্যাভারেজ পজিশন অনেকটা কাছাকাছি ছিল। সো বোঝাই যাচ্ছে যে বায়ার্ন মিউনিক আসলে সবটুকু দিয়ে দিতে আসছে এবং ইন্টার মিলান আসলে এটাই চেয়েছিল সানসিরোতে ট্রানজিশন বেসড খেলে। তারা তো হচ্ছে আর্সেনালের থেকেও বেশি কম্প্যাক্ট ছিল এবং যে অপোনেন্টটাকে আমি বার্সা ফ্যান হিসেবে চাই নাই সেটা হচ্ছে ইন্টার মিলানই ছিল তাদের এই ডিফেন্সিভ সলিডিটির জন্য। তো তারা যেভাবে প্রতিটা বার ট্রানজিশনে এত দারুণ দারুণ থ্রেট ক্রিয়েট করছে এবং বায়ার্নের অ্যাটাকগুলোকে তারা যেভাবে ডিফেন্স করছে ভাই, অ্যামেজিং ছিল ভাই। মানে if you look at যেভাবে তারা হচ্ছে ওই হাফ স্পেসগুলোতে যেভাবে বায়ার্ন ফার্স্ট ঢুকে ওয়াইড এরিয়া তো তারা অপারেট করবেই, ফাইন, ওয়াইড এরিয়াতে তারা তাদেরকে ফ্রিডম দিছে, বাট যখন তারা ক্রসেস খেলবে এবং জোন ফোরটিন বা আশপাশের এরিয়া থেকে শট খেলবে, বাট তাদেরকে একদম ক্লিয়ার কাট চান্সেস খুব বেশি একটা নিতে দেয়নি এবং যেগুলো আসলে নিতে দিয়েছিল সেগুলো বায়ার্ন মিউনিখ আসলে প্রপারলি ইউটিলাইজ করতে পারে নাই। And if you look at Harry Kane, Harry Kane ভাই মানে বিগ স্টেজে এসে আসলে ডেলিভার করতে পারতেছে না কেন সেটা নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, আমারও প্রশ্ন থাকতে পারে। I don't know what happen. এরকম একটা এলিট স্ট্রাইকারের কাছে আপনি আশা করবেন যে এরকম মোমেন্টে সে আসলে ম্যাচ বের করে আনবে, বাট অ্যাগেইন বিগ স্টেজে Harry Kane once again flop. But যাই হোক, আমার কাছে মনে হচ্ছে দুইটা ম্যাচের ক্ষেত্রে যদি আমি সামারি দেখি, দুইটা অ্যাটাকিং টিম যারা বেশি উইডথ নিয়ে যারা বেশি প্রেস করে খেলতে গেছে তারাই কিন্তু সেখানে হারছে এবং ট্রানজিশন বেসড ডিফেন্সিভ কম্প্যাক্টনেস ধরে রাখা দল দুটোই আজকে জয়ী বেশে ফিরেছে। এবং সবথেকে বেশি সারপ্রাইজিং হচ্ছে ভাই, আপনি পাঁচ এক গোলে ভাই, দুই লেগ মিলে পাঁচ এক গোলে আপনি যখন রিয়াল মাদ্রিদকে হারান, নিজের মাঠে হারাইছেন সেটা বুঝলাম, বাট সান্তিয়াগো বার্নাবিউতে এসেও যে হারাইছেন, মানে যে জিনিসটা আসলে আমরা শুনি যে সান্তিয়াগো বার্নাবিউতে নব্বই মিনিট অনেক লম্বা সময়, সো এই ব্যাপারগুলোর পরও মানে এত প্রেশারের পরও ক্রাউডের প্রেশারের পরও আর্সেনাল ডেলিভার করছে, ব্যাপারটা অ্যামেজিং ছিল। অ্যান্ড সানসিরোতে যদি বসে আপনি এক্সপেক্ট করেন যে ইন্টার তাদের ডিফেন্সিভ খেলাটা দিবে, সেখান থেকে ভাই ডিমার্কোর কথা বলেন আপনি, আপনি যদি বলেন লাউতারো মার্টিনেজ থুরামের ডুয়োর কথা, they were amazing. অ্যাসেরবি আপনি বলেন, বাস্তনি বলেন, ইউনো মিখিতারিয়ানের কথা বলেন, আপনি যদি হচ্ছে চালানোলুর কথা বলেন ভাই, they all have been a unit. একটা ইউনিট হয়ে খেলছে এবং সেই জিনিসটা মাঠে প্রকাশ পাইছে খুব দারুণভাবে। So congratulations to Arsenal, congratulations to Inter Milan. So বার্সেলোনার প্রতিপক্ষ হচ্ছে ইন্টার মিলান এবং আর্সেনাল মুখোমুখি হবে পিএসজির সেমিফাইনালে। আপাতত চার দেশের চারটা টিম, স্পেন, ইংল্যান্ড, ফ্রান্স এবং ইতালি, এই তো চারটা দেশ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয় সামনে, but it has been a crazy crazy Champions League night. So আমরা সেমিফাইনাল অপেক্ষা করবো, আর football নিয়ে আমরা চলে আসবো, কারণ হচ্ছে এটা business end of the season. Till then সবাই ভালো থাকবেন, পিস।